আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পিএম জনমন ও ধরতি আবা জনজাতীয় গ্রামোৎকর্ষ অভিযান প্রকল্পে শান্তিরবাজার মহকুমার চারটি স্কুলের ছটি জনজাতি ছাত্রাবাসের ভার্চুয়ালি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। জোলাইবাড়ি ব্লকের কোয়াইফাং কমিউনিটি হল, বকাফা ব্লকের নারাইফাং হাই স্কুল, বকাফা আশ্রম দ্বাদশ স্কুল এবং বিনয় প্রসাদ পাড়া হাই স্কুলে আয়োজিত এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত থাকবেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, মাইলাফ্রু মগ সহ প্রশাসনিক আধিকারিকরা। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ গোমতী জেলার বাগমা এগ্রি প্রডিউসার কোম্পানির ক্যাম্পাস পরিদর্শন করবেন। কোম্পানির এমডি সুদীপ মজুমদার জানিয়েছেন, গ্রামীণ মানুষের জনজীবনের সুবিধার্থে কোম্পানি কর্তৃক বাস্তবায়িত বিভিন্ন উন্নয়নমূলক এবং জীবিকা নির্বাহের বিভিন্ন প্রাথমিক কাজে যুক্তদের সঙ্গে রাজ্যপাল মত বিনিময় করবেন। কৃষি, ব্যবসা এবং কৃষকদের আর্থিক ক্ষমতায়ন বিষয়ে এক আলোচনা সভায়ও যোগ দেবেন তিনি। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যুত্তরে অপারেশন সিন্দুর অভিযান নিয়ে লোকসভায় গতকাল আলোচনা হয়েছে। আলোচনার সূচনা করে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, এই অভিযানের মাধ্যমে সরকার পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে যে সন্ত্রাসবাদ এবং আলোচনা একই সঙ্গে চলতে পারে না। আগামী দিনে পাকিস্তান যদি কোনো রকম উস্কানিমূলক পদক্ষেপ নেয় তাহলে অপারেশন সিন্দুর পুনরায় চালু হবে বলে সে দেশকে সতর্ক করে দেন তিনি।
यह ऑपरेशन केवल पॉज किया गया है, स्थगित किया गया है। यह ऑपरेशन समाप्त नहीं हुआ है अध्यक्ष महोदय। अगर पाकिस्तान की ओर से भविष्य में कोई भी मिस एडवेंचर हुआ तो यह ऑपरेशन, अध्यक्ष महोदय, मैं सदन को आश्वस्त करना चाहता हूं, दोबारा प्रारंभ होगा।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, পেহেলগাঁও হামলার বৈশ্বিক ধারণা গঠনের জন্য সরকার এই পদক্ষেপ নিয়েছে এবং পাকিস্তানের দীর্ঘস্থায়ী সীমান্ত সন্ত্রাসবাদের বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। ভূবিজ্ঞানমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং গতকাল ভূবিজ্ঞান মন্ত্রকের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠান দ্বারা তৈরি চোদ্দটি প্রধান পণ্য এবং উদ্যোগের সূচনা করেছেন। নতুন দিল্লিতে মন্ত্রকের উনিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ডক্টর সিং বিজ্ঞান চালিত নাগরিক পরিষেবা সম্পর্কে জনসাধারণের আরও গভীর সম্পৃক্ততা এবং ব্যাপক জনসচেতনতার আহ্বান জানান। দেশের আর্থসামাজিক উন্নয়নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, যা দেশের যুব সমাজকে আত্মনির্ভর করে তুলতে বিশেষ ভূমিকা পালন করছে। এই নিয়ে রয়েছে একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার আওতায় দেশ জুড়ে চলছে কর্মমুখী প্রশিক্ষণ। ত্রিপুরায়ও হাজার হাজার যুবক যুবতী এই প্রকল্পে অংশ নিয়ে দক্ষতা অর্জন করে স্বাবলম্বী হয়ে জীবিকা নির্বাহ করছেন। এমনই এক যুবক আগরতলার আড়ালিয়ার বাসিন্দা ভজন শর্মা। তিনি এই প্রকল্পের আওতায় প্রশিক্ষণ নিয়ে আজ নিজে এক বাঁশ বেতের কারখানার মালিক হয়ে অন্যদেরকেও কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। পিএমকেভিওয়াই এখন শুধু একটি প্রকল্প নয়, হয়ে উঠেছে সংস্থানের এক নির্ভরযোগ্য পথ। রাহুল লোধের প্রতিবেদন, আকাশবাণী সংবাদ, আগরতলা।
প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ প্রকল্পের আওতায় সরকার সারা দেশে প্রায় এগারো কোটি শিশুকে গরম ও পুষ্টিকর খাবার সরবরাহ করছে। লোকসভায় এক লিখিত জবাবে শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী বলেন, এই প্রকল্পটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে অংশীদারিত্ব বাস্তবায়িত কেন্দ্রীয় সহায়তাপ্রাপ্ত প্রকল্পগুলির মধ্যে একটি, যা বালবাটিকা এবং সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের প্রথম থেকে অষ্টম শ্রেণীর সকল শিশুদের জন্য প্রযোজ্য। পিএম বিকশিত ভারত রোজগার যোজনা নিয়ে গতকাল ধর্মনগরের মহেশপুর চা বাগানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের নিয়ে সভায় E P F commissioner L J Marandi P M Viksit Bharat Rozgar যোজনার অন্তর্গত কর্মী এবং কর্মদাতাদের বিভিন্ন সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সভায় এনফোর্সমেন্ট অফিসার প্রশান্ত কর্মকার এবং সুপারভাইজার ত্রিবেণী সাহাও উপস্থিত ছিলেন। টিএফএ পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার গতরাতের খেলাটি ড্র হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশলোকে অনুষ্ঠিত ফরওয়ার্ড ক্লাব ও টাউন ক্লাবের মধ্যে খেলা এক এক গোলে শেষ হয়, ফলে উভয় দল পয়েন্ট ভাগ করে। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শুনতে পাবেন আজ সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।